পুরো ত্রিশ দিন একস থাকার পরে রমজান পালন করার পরে আমরা ঈদুল ফিতরের নামাজ এগারোই এপ্রিল আমরা সকলে আমরা নামাজ পড়ব এবং ঈদ অর্থাৎ যে আনন্দ এই আনন্দ আমরা উভয়ে আমরা আনন্দ উৎসবও করব কাজে এই যে আমাদের ঈদুল ফিতর পবিত্র ঈদুল ফিতরের নামাজ আসছে এবং সেই দিনটা আসছে আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী মুর্শিদাবাদবাসীকে আমি প্রীতির শুভেচ্ছা অভিনন্দন জানাই সকলে ভালো থাকুন ভালোভাবে ঈদ পালন করুন এবং আমি মহান পাখির কাছে দোয়া রাখব যে যে সমস্ত মানুষ অসুস্থ আছেন তেনারা তাড়াতাড়ি সুস্থ হয়ে তেনারা আমরা ঈদের আনন্দে যেন আমরা একসঙ্গে মিলিতভাবে সে আনন্দ করতে পারি এবং যেনারা অসুস্থ রয়েছেন তেনারা আর দ্রুত আরোগ্য লাভ করুন যেনারা বাইরে থেকে বাড়ির পথে আসছেন সাবধানে আসবেন কারণ লোক লক্ষ্য রেখে আপনারা আসছেন সাবধানতা বজায় থাকলে আমরা নিজেকে সেফ থাকবো পরিবারকে সেফ রাখতে পারব ঠিক তেমনটাই একটা বিশেষ বার্তা আপনাদের মধ্যে দিয়ে আমি আমার জুনিপুর লোকসভা বাসে সমস্ত ইয়াং ছেলেদেরকে দেখতে চাই যে কেউ জোরে বাইক চালাবেন না কারণ আপনার জন্য পরিবার কেউ চিন্তায় পড়ুক বা সমস্যায় পড়ুক আপনিও চাইবেন না পরিবারের লোকও চাইবেন না আমরাও চাইছি কাজে নিজে সুস্থ থাকুন পরিবারকেও সুস্থ রাখবেন কাজে আসতে বাইক চালাবেন আমাদের যেমন পুলিশ প্রশাসন থেকে সেফ লাইফ সেফ লাইফের যে প্রশিক্ষণ অ্যাওয়ারনেস দিয়ে থাকে সেটাকে অবশ্যই মেনটেন করবেন আর গাড়ি ধীরে চালাবেন কাজে এই বার্তা আপনাদের মধ্যে দিয়ে আমি সমস্ত জৈক লোক যে যারা বাইক চালান তেনাদের আমাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখছি পাশাপাশি ভিড় হবে একটু সতর্কতার সঙ্গে সকলেই চলবেন কারণ ঈদের আনন্দ আমরা শুধু একা করে থাকি না উভয়কে নিয়ে আমরা এই আনন্দে আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা করে থাকি তো কাজে এই আনন্দ যেন আমাদের কাছে আনন্দও থাকে নিরানন্দ যেন না হয় আমি সকলকে আরও একবার ঈদের বৃদ্ধির শুভেচ্ছা এবং জানাচ্ছি आपले ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে